আজকে ভিডিওর শুরুতে একটু বলে দিচ্ছি, আজকে একদম গ্রাম্য হোটেল স্টাইলে একটু ডিম পোস্ট করা একটু শেয়ার করব আজকের নতুন ব্লগে। দেখতে থাকুন, চোখ রাখুন, সবাই ভিজিট করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন বেল আইকন প্রেস করে দিবেন, সবার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
ঢেঁড়স, বরবটি আর একটি বেগুন ছিল, আলু এক পিস ছিল। তো রান্না করতে অনেক হিমশিম খেয়ে যায়। তো হচ্ছে একটু ঝোল রান্না করব মাছ দিয়ে। এখানে একটু মাছ ভাজা হয়ে গেছে, এই যে চার পিস চার পিস মাছ ভাজা হয়ে গেছে। এই যে মাছ দিয়ে ঝোল রান্না করব। একটু সবজি খাওয়াও হবে, মাছ খাওয়া হবে, ঝোল খাওয়াও হবে। একটু মশলা কম দিয়ে রান্না করছি, আর কিছু রান্না করব না। পাশে এই যে পাট শাক হয়ে গেছে, পাট শাক ভাজা, পাট শাক ভাজা। এই জন্য এই তরকারি, সবজি তরকারি একটু ঝোল ঝোল বানাবো। একটু কষাচ্ছি, একটু পানি দিয়ে দেবো একটু পরে। আর একটু বাবুর জন্য মাছের ভোড়া করব, পাকোড়া করব মাছটা। বারান্দায় আসি, বারান্দায় এসে রাত্রিবেলা দুই দুটি চাদর শুকিয়েছিলাম। এই যে কত রোদ, একটু পরে তো অফিসে যাবো। এই যে চাদর রাত্রে রাত্রে শুকালে এই যে শুকিয়ে যায়। আবার এই যে এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম, এটা শুকা দিব, এটা শুকিয়েছে। ও দেখি বাবা, এটা এখানে রাখি, এটা আমার পুচকু শোনার জন্য। আমার কোনো কাজ গুছানো ঠিক মতো হয় না। লুঙ্গি একটু বাকি আছে, দেখি পাপোশটা উঠাই। পাপোশ শুকিয়ে গেছে। আমি যেখানে যাই সেখানে আমার পুচকু যাবে, যে দেখেন যেখানে যাই। দেখি তো বাবা পেন উঠাই। এই যে কি সুন্দর রোদ। তুমি আবার মেশিনে নিবুলা যে এটা আর বের করেছো কেন? আসো বাবা, এগুলো বাবা, এগুলো কাপড় না, এগুলো এগুলো জামা কাপড়, এগুলো গরম মুছে না একটা বাবা। রাখো আ বাবা, রাখো রাখো, ওগুলো একদিকে থাকুক। অনেক রোদ, কি সুন্দর রোদ। এখন এগারোটা বাজে, আর হাতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় আছে। ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
Dakena. Songo bang·e dakon an·tangna dal·e songo nangja.
এই যে আপনাদের দাদা ভাই সকাল সকালে গিয়া আমার জন্য চাপাতি আনে নাই। হ্যাঁ, চাপাতি নাই না। এই যে কি কি আনছে দেখেন, এই যে কি কি আনছে, কি সুন্দর টাটকা ঢাটা শাক নিয়ে আসছে। এই যে ঢাটা শাক টাটকা নিয়ে এসেছে।
এটা হলো ঢাটা শাক, মূলা শাক, মূলা শাকও সুন্দর কচি কচি, আর মূলার মাংস ওই যে কেটে দিচ্ছে, আলু আনছে, আর কি আনছো? পরোটা আনছে না, চাপাতি নাই, আমি তো চা সারা চলে না। ওই তুই চাপাতি আনোস না কে রে? এক চুমুক হলে আমার সকালে চা খা না খেলে ভাল লাগে না। মানাহা মানাহা দন্য নকে ভাইরাল দেখাত ন পুরো দে। আমি চ্যানেলের নাম বদলাই না যাক, ইউনিক নাম দন না যাক। Bably family vlog না তো না দা কেউ নিয়ে যাওয়া মনে হয়, মানে ইন্টারেস্টিং নাম হনা না কিনা, আকর্ষণীয় নাম চ্যানেল নেই। বারান্দায় আসি, বারান্দায় এসে রাত্রিবেলা দুই দুটি চাদর শুকিয়েছিলাম। এই যে কত রোদ, একটু পরে তো অফিসে যাবো। এই যে চাদর রাত্রে রাত্রে শুকালে এই যে শুকিয়ে যায়। আবার এই যে এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম, এটা শুকা দিব, এটা শুকিয়েছে। ওহ দেখি বাবা, এটা এখানে রাখি, এটা আমার পুচকু শোনার জন্য। আমার কোনো কাজ গুছানো ঠিক মতো হয় না, লুঙ্গি একটু বাকি আছে, দেখি পাপোশটা উঠাই, পাপোশ শুকিয়ে গেছে। আমি যেখানে যাই সেখানে আমার পুচকু যাবে, যে দেখেন যেখানে যাই। দেখি তো বাবা পেন উঠাই। এই যে কি সুন্দর রোদ। তুমি আবার মেশিনে নিবুলা যে এটা আর বের করেছো কেন? আসো বাবা, এগুলো বাবা, এগুলো কাপড় না, এগুলো এগুলো জামা কাপড়, এগুলো গোড় মুছে না একটা বাবা। রাখো আ বাবা, রাখো রাখো, ওগুলো একদিকে থাকুক। অনেক রোদ, কি সুন্দর রোদ। এখন এগারোটা বাজে, আর হাতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় আছে। ভাত টাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
তো এগারোটা বাজে, আমার বর মশাই পাঠা মারতে যাই সকালে, হালকা পাতলা চা নাস্তা খেয়ে আবার আমি বের হয়ে যাই পৌনে বারোটার ভিতরে অফিসে। তো এখন বাজে এগারোটা, আমি এখনও গোসল করতে ঢুকিনি। তো বরমশার সাথে একটু গল্প করছিলাম, খুব দরকারি গল্পগুলো। তো গত দুই সপ্তাহ আগে এই যে পিছনে যে সুকেশ দেখতে পেয়েছেন, এই সুকেশ কিনেছিলাম। নিচে কোনো জিনিস রাখতে পারছি না, এমনি একটা আয়না ভেঙে গেছে। আর হচ্ছে আমার পুচকুসোনা কিছু রাখতে দেয় না, নিচে দুটা ড্রয়ারে ও এখানে অনেক খেলে, ওর খেলনাগুলো ঢুকায় আর বের করে খেলে, কান্নাকাটি করছে। এই জন্য আমি কোনো কিছু ঢুকাচ্ছে না। ওগুলি গল্প করলাম, অযথা টাকা আনলাম, নষ্ট করলাম, এটা কিনলাম, এটা দিয়ে আমি অন্য কিছু কিনতাম তা ভালো হতো, মনে হলো টাকা জমে রাখতাম তা ভালো হতো। আর পুচকুটা ভীষণ জিদ করে, এই যে পুচকুটা তারপরে হচ্ছে এই যে আমার ন্যাচারাল কিন্তু ব্লগ, একদম ন্যাচারাল, আমি যেরকম আছি এভাবে ব্লগ দিচ্ছি। তো বড়মশাই খাচ্ছে আর আমি একটু ওর সাথে বসে বসে গল্প করছি, কারণ সারাদিন ওকে পাই না, ও অফিসে জায়গা, আমি আমার মতো অফিসে যাই, বাচ্চাদেরকে রেখে, বাচ্চারা দুই ভাই থাকে বাসায়। তারপর হচ্ছে বাইরে কিন্তু অনেক ঝমঝম বৃষ্টি হচ্ছিল, ঝমঝম বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও করা, আর প্রচুর কিন্তু জানালা খুলতে দিচ্ছে না। আমি কিন্তু অল্প অল্প জানালা খুলছিলাম, বাতাস আসছে দেখে বারবার খালি জানালা বন্ধ করে দিচ্ছে। তো তারপরে চিপস খাচ্ছিল বাচ্চারা, যেহেতু চিপস পছন্দ করে খাওয়াইতে চায় না, তারপরেও তো খোলা দিচ্ছে, ওর জন্য কলা খাবে না, ওই যে জানালা খুলতেই দেয় না। আমি হালকা খুলছিলাম, একদম দিবে না জানালা খুলতে। পরে বললাম একটু খুলে রাখি, তো ঠিক আছে বললো। তো জানালা খোলার পরে দেখি এত সুন্দর বাতাস আর এত সুন্দর ঝমঝম বৃষ্টি, আপনাদেরকে দেখাইতে মনে নাই, ক্যামেরা করতে মনে নাই। তো ওটাই বলছিলাম, এত জিনিসটা সুন্দর, এখানে কিছু গুছিয়ে রাখতে পারছি না। ফুচকুটা ভীষণ ভীষণ দুষ্টু করছে, ওগুলোই গল্প করছিলাম আমার বরের সাথে। তারপরে একটু পরে তো গোসল টুসল করে তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো।
বসে বসে একটু ব্লগ করি। শুভ সকাল, গুড মর্নিং সবাইকে, সবাইকে সুন্দর সকাল, সুন্দর ভিডিওর সাথে, সুন্দর নতুন ব্লগের সাথে। ওই যে আমার ছেলে আসছে, এরকম জোরে জোরে নক করে কীভাবে দেখুন। আমি ভিডিও মাত্র শুরু, মাত্র নক করতেছে জোরে জোরে।
কোচিং থেকে এসে আগে একটু চেক করে মা কি রান্না করেছে, ওই যে একটু দেখাই, এটাই আমার রিয়েল ভিডিও। কোচিং থেকে এসে হাত মুখ না ধুয়ে আগে চেক করছে মা কি রান্না করেছে।
আমার ছোট ছেলে, বড় ছেলে, ওদের জন্য আমি ভিডিও করতে পারিনি গত দুদিন ধরে। ওই যে আমার পাতা সাহেব এসে ভাত খাওয়া হয়ে গেছে। আমি এখনো আলসে লাগছে অফিস যাইতে, কিন্তু যাবো সাড়ে বারোটায়। এখন বৃষ্টি হচ্ছে, অনেক ঝমঝমাঝম বৃষ্টি। আমার পুচকু শুনে এখন গোসল করি নাই, গোসল করবো, বাথরুমে ঢুকবো। ওই যে সুকেশ দেখতে পাচ্ছে, গত দুই সপ্তাহে কেনা, নিচে কেন নিচে কেন জিনিস ভরি না জানেন, এই পুচকুটা বের করে ভেঙে ফেলে, অলরেডি গ্লাস ভেঙে ফেলছে। ওই যে গ্লাস ভেঙে ফেলছে, ওর খেলনা দুকায় আর বের করে, দুকায় আর বের করে, ওই জন্য ওখানে আমি রাখতে পারতাছি না। যখন গ্লাস লাগাবো, তালা মারবো, তখন লাগাবো, এই জন্য আর কোনো জিনিসই ঢুকাচ্ছি না, আমি কার্টুনের জিনিসগুলো রেখে দিচ্ছি। পুচকু এরকম করতেছি, এই জন্য আমি আমার সুকেসটা খালি রাখতেছি।
খোলো খোলো।
কিনাও তো ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে, টাকা খরচ করে। ওই টাকা রেখে দিতাম, কিছু কিনতাম তাম ভালো হইতো। চলো ওই যে আর একজনে খাইতাছে।
এখন বেরিয়ে পড়লাম। আজকে রান্না বান্না শেয়ার করলাম না, রান্না বান্না শেয়ার করলাম না। যে সকালে আপনাদের দাদাভাই মূলো এনেছিল, মূলা আর হচ্ছে ঢাটা, মাছের ঝোল আলু দিয়ে, আর হচ্ছে আলু ভাজা, গাজর ভাজা, আর কিছু করে নি। আর ঢাটা শাকের ভর্তা করেছি। তো এখন চললাম। তো পৌনে বারোটা বাজে, ও যে দেখতে পাচ্ছে গড়িতে যে পৌনে বারোটা বাজে। আমার যেতে পনেরো থেকে বিশ মিনিট লাগবে যদি রাস্তা যদি জাম না থাকে। আর হচ্ছে বাবুকে চুল কাটতে নিয়ে গেছে ওর বাবা, ও দুজন মিলে ওরা বাপ বেটা ওরা চুল কাটবে। আমি এখন বেরিয়ে পড়বো। এ পূর্ণ তো কাছে কাটবো। তো আজকে সারাদিনের ব্লগটা আজকে সকালে বেশি শেয়ার করলাম না, কারণ বৃষ্টি প্রচন্ড হয়েছিল। এখন যাব তো আর নাই বাবা কিন্তু আপনি কর্ণ চুল কাটবে, ওর তোমার বাবা চুল কাটবে। এখন যাই, ব্যাগ নিলাম, খাবার নিলাম দুপুরে লাঞ্চে। এখন বেরিয়ে পড়ছি। সিঁড়ির সাততলা থেকে নামতে নামতে হেপা দপা, উঠতে কষ্ট, নামতে কষ্ট না, নামার বেলায় কষ্ট হয় না, কিন্তু যখন নাকি উঠি তখন অনেক কষ্ট হয়ে যায়। চলো দেখা হবে রাত।
না গ্রামের স্টাইলে ডিম পোচ করা একদম এভাবেই, একদম পেঁয়াজ ছাড়া। আগে থেকে লবণ একটু গুলিয়ে নিয়েছি, তারপরে একদম তেল বেশি দিয়ে একদম চুপচুপা করে এরকম তেল দিয়ে করে তো আমি এরকম স্টাইলে করলাম। আর রুটিগুলো দেখতে পাচ্ছে সুন্দর করে তেলে পরোটা সুন্দর করে গ্রামের স্টাইলে করলাম, কারণ গ্রামের অধিকাংশ মাসিরা পিসিরা মারা তেল বেশি দিয়ে পরোটা বাজে। তো দেখতে পাচ্ছে তো পুরো দোকানের মতো পরোটা হয়ে গেল গ্রাম্য পদ্ধতি স্টাইলের। তো একটু বেশি হয়ে গেছে, এমনিও তেল ননস্টিকের ছিল কড়াইটা বেশি হয়ে গেছে, অল্প তেল দিলে হয়ে যেত। তো চলো ভিডিওটা আর লম্বা করছি না, সকালবেলার ভিডিওগুলো একটু শেয়ার করলাম আপনাদের জন্য। সারাদিনের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.